আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আলি ফ্যাশন থেকে আপনাদের জন্য একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কিছু শাড়ি প্লাস হচ্ছে পাঞ্জাবি সেট, মানে কাপল সেট নিয়ে, তাই না? কাপল সেটের ভিতর কিন্তু অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি যারা চাচ্ছেন স্পেশালি তাদের জন্য, যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন আলি ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ওয়াও স্যার, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ধুপিয়ান সিল্কের ভিতরে আছে, ডিজাইনগুলো কি সুন্দর।
আঁচল,
এটা সম্পূর্ণ আঁচলের র্যাফেল করা একটা।
এটা
আচ্ছা, এটা হচ্ছে আঁচলটা, পুরো বডিটা, এবং এই হচ্ছে এটার পাঞ্জাবিটা।
পাঞ্জাবি
এই কাপল সেট কত করে থাকবে ভাইয়া?
অবশ্যই এক হাজার টাকা
এক হাজার টাকা। এই হচ্ছে এটার পাঞ্জাবি।
পাঞ্জাবিটা।
পাঞ্জাবির সাইজ কত থেকে কত আছে ভাইয়া?
এটা তো আপনার আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, ছিচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। কালারগুলো দেখাই। এই যে দেখেন ভিউয়ার্স, এইটার অরেঞ্জ কালারটা এত সুন্দর। সবগুলো শাড়ি কিন্তু আপনারা টোটালি র্যাফেল করা পাবেন। দেখেন কি চমৎকার এটা কালার।
এটা আঁচল, এটা বডিটা, বডিটা।
এ হচ্ছে আঁচলটা এবং এই হচ্ছে এটার বডিটা, দেখতে পাচ্ছেন।
আর এই যে পাঞ্জাবিটা আপনার
এই হচ্ছে এটার পাঞ্জাবিটা। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকায় সেট।
এক হাজার টাকা,
শাড়ী পাঞ্জাবি কাপল সেট মাত্র এক হাজার টাকা।
কাপড় সেট এক হাজার টাকা। এই কালার হবে পর্যন্ত পাঞ্জাবি দেওয়া যাবে।
আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ পর্যন্ত বডি সাইজ পাবেন, মানে পাঞ্জাবির। এইটা দেখেন ভিউয়ার্স, এইটা একটা ডিজাইন, এটা ব্লুর ভিতরে আছে এবং এইটা হচ্ছে বডিটা।
এই আঁচল আরো সুন্দর ডিজাইন, বডিটা এটা।
ওকে, এই হচ্ছে এটার পাঞ্জাবিটা।
আর এই পাঞ্জাবি এটা হবে
প্রাইস থাকবে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
এই যে আরেকটা সুন্দর কালার, এই কালারটা সুন্দর অনেক,
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এইটা দেখেন ভিউয়ার্স, এইটা হচ্ছে চমৎকার, এটা ইয়েলো কন্ট্রাস্টে থাকবে, এটা আঁচলটা এবং এই হচ্ছে এটার পুরো বডিটা।
বাসন্তী কালার আরো সুন্দর। এটা আঁচল, এটা বডি। আর এই লেসটা হবে সুন্দর, কুচি দেওয়া লেস।
ওকে, এই যে এটা সম্পূর্ণ র্যাফেল করার লেস পাবেন নেটের উপরে।
হ্যাঁ, সুন্দর লেস হবে, কুচি করা।
মানে ভাইয়াদের কাপল সেটগুলো কিন্তু খুবই ইউনিক, খুবই ইউনিক পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে এটা পাঞ্জাবি সুন্দর অনেক,
দেখেন এটাও থাকবে মাত্র এক হাজার টাকার।
মাত্র এক হাজার টাকা।
পাঞ্জাবিগুলো কিন্তু একদম কোয়ালিটি ফুল, হান্ড্রেড পার্সেন্ট আড়ং কটনের মধ্যে পাবেন, ঠিক আছে।
সুতি, সম্পূর্ণ সুতি, পিওর সুতি।
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার ভিতরে দেখতে পাচ্ছেন, কালারটা কি চমৎকার, একদম চাকা প্রিন্টের ভিতরে আছে।
এই একটা আছে, এটা সুন্দর, অল ওভার কালার দেখেন। এই যে
এগুলো সবগুলো কিন্তু হ্যান্ড ব্লকের কাজ করা, তাই না? হ্যান্ড ব্লক করা থাকবে।
হ্যাঁ, হ্যান্ডমেড কাজ করা এগুলো। এগুলো এই পাঞ্জাবিটা
এটা হচ্ছে এটার পাঞ্জাবি, আটত্রিশ থেকে ছিচল্লিশ পাঞ্জাবির সাইজটা কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন আপনারা।
ছিচল্লিশ পাঞ্জাবি যাবে, এগুলো
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা তো জাস্ট মাশাআল্লাহ।
আরো সুন্দর,
এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে কি চমৎকার এটা কালার, এই দেখেন।
সেরকম লেসটা অনেক সুন্দর, দেখেন লেসটা অনেক সুন্দর, সম্পূর্ণ লেসটা কাজ করা।
ওকে, সম্পূর্ণ লেস ওয়ার্ক করা থাকবে।
আর এই যে অল
রাজীব।
এইটা হচ্ছে এটার পুরো জমিন, এটা হচ্ছে এটার পাঞ্জাবিটা কন্ট্রাস্টে থাকবে।
বডি, অল বডি আপনি এটা
এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা ইয়েলো কালারের ভিতরে পাচ্ছেন, চমৎকার কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু মাশাআল্লাহ। এটা হচ্ছে এটার পাঞ্জাবি, প্রাইস থাকবে এক হাজার টাকা। আর পাঞ্জাবি কিন্তু আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে, তাই না? এগুলো একদম কিন্তু ত্রিশ থেকে ছিচল্লিশ।
জি বিশ না আপু, চল্লিশ থেকে। জি।
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা ব্ল্যাকের ভিতরে আছে, এত চমৎকার। বিশেষ করে ভাইদের ডিজাইনগুলো কিন্তু একদম ইউনিক। আপনারা নিত্য নতুন যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন হচ্ছে আলি ফ্যাশন। এটা হচ্ছে এটার পাঞ্জাবি সেট মাত্র এক হাজার টাকা,
আর প্রত্যেকটা পাঞ্জাবির কাপড় কিন্তু সুতি, হ্যাঁ একদম আড়ং কটনের মধ্যে পাবেন প্রত্যেকটা পাঞ্জাবি।
আড়ং কটন।
আর আসলে কিন্তু প্রত্যেকটার রেফেল করা, হ্যাঁ
ওকে, র্যাফেল করা আছে। ওকে, আচ্ছা, আমরা লাস্ট একটা হোয়াইটের ভিতরে দেখাবো ভিউয়ার্স। আসলে এই ডিজাইনগুলো কিন্তু আমি কখনো কোথাও দেখি নাই, শুধুমাত্র আলি ফ্যাশনেই দেখতেছি আজকে। এগুলো কিন্তু সম্পূর্ণ ভিন্ন একটা ডিজাইনের মধ্যে আপনাদের জন্য নিয়ে এসেছে, ঠিক আছে? এই হচ্ছে এটার পাঞ্জাবিটা, এটার হোয়াইটটা কিন্তু খুবই সুন্দর, প্রাইস সেম মাত্র এক হাজার টাকা।
পাঞ্জাবিটা এক হাজার টাকা।
দেখেন সাদার ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, এগুলো সবগুলো ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। এইটা হচ্ছে এটার পাঞ্জাবি, প্রাইস থাকবে সেম এক হাজার টাকা। চল্লিশ থেকে ছিচল্লিশ থাকবে পাঞ্জাবিটা, ঠিক আছে? আর সবগুলো শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ধুপিয়ান কটনের মধ্যে, প্লাস পাঞ্জাবিগুলো থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
সবচাইতে বেটার যে ধুপিয়ান কটন হয় সেটাই কিন্তু পাচ্ছে, সবচেয়ে বেটার।
হুম হুম মানে বেস্ট কোয়ালিটি যেটা, ওকে,
হ্যাঁ হ্যাঁ, বেস্ট কোয়ালিটি। এর থেকে বেস্ট কোয়ালিটি কোনো ধুপিয়ান এখন পর্যন্ত কেউ করে নাই, হয় না।
হয় না, ওকে। দেখেন এই হচ্ছে এটার পাঞ্জাবি সেট থাকবে এক হাজার টাকায়। এগুলোর জন্য ভিজিট করবেন আলি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।